আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। পোল্যান্ডে কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন, আপনার যদি বাংলাদেশের লাইসেন্স থাকে এখানে আসার পরে কিভাবে কনভার্ট করবেন, অথবা আপনার যদি কোনো দেশের লাইসেন্স যদি নাই থাকে তারপরও এখানে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যে যে ধাপগুলো আছে এগুলো কিভাবে শেষ করে আপনি লাইসেন্স পাবেন পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স, এই যাবতীয় সব কিছু নিয়ে আজকের ভিডিওতে একটা আলোচনা শেয়ার করতে যাচ্ছি। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পোল্যান্ডের ড্রাইভিং অ্যাক্সিডেন্ট পরে সিচুয়েশন ফেস করার একটা আলোচনা আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করছি, এবং কি পোল্যান্ডের ড্রাইভিং শেখার ক্ষেত্রে আমার প্রত্যেকটা লেসনের প্রত্যেক দিনের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা আছে। আপনারা চ্যানেলটা ঘুরে আসলে হয়তোবা সবগুলো ভিডিও সবগুলো লেসন আপনারা দেখতে পারবেন আর কি। তো যাই হোক, শুরু করি আপনাদের সাথে। সর্বপ্রথম আপনার যদি এই অন্য দেশের বা বাংলাদেশের অথবা মিডল ইস্ট বা যে কোনো দেশের আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটা আপনি এখানে আসার পরে আমি যতটুকু জানি বা শুনেছি এবং যতটুকু ঘাটছি আর কি অনলাইন থেকে, আমারটা আমি বলতেছি, আদার্স মানুষ হয়তো বা অন্য কিছু বলতে পারে, বাট আপনারা যাচাই বাছাই করবেন। অন্যান্য দেশ থেকে অন্য দেশের লাইসেন্স, বাংলাদেশের লাইসেন্স নিয়ে আপনারা যদি পোল্যান্ডে আসেন, আসার পরে আপনার এখানে সর্বপ্রথম একটা ড্রাইভিং আইডি খুলতে হবে, সেটা হচ্ছে পি কে কে, পি কে কে, এটা হচ্ছে আপনার এখানকার ড্রাইভিং আইডি একটা নাম আর কি। এখন এটা খুলতে হলে কি করতে হবে বা কীভাবে কি করতে হবে সেটা নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম আপনার একটা ড্রাইভিং এর জন্য একটা মেডিকেল টেস্ট দিতে হবে, একটা যে কোনো একটা মেডিকেল, সেই মেডিকেলে গিয়ে যা শুধু বললেই হবে যে আমি একটা ড্রাইভিং লাইসেন্স নিতে চাই, ড্রাইভিং এর আইডি খুলতে চাই পেকেকে, তার জন্য আমি একটা টেস্ট দিতে চাই আর কি। তো এই টেস্টের জন্য হয়তো বা একশো স্লোতে হয়তো বা চার্জ নিবে, তারা আপনাকে মেডিকেলে নিবে, হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট থাকলে যা ইনস্ট্যান্ট যদি পাওয়া যায় তোকে ফাইন, আর যদি না পাওয়া যায় তাহলে যা শুধু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলেন, পরবর্তীতে ওই সময় অনুযায়ী গেলেন। যাওয়ার পরে আপনাকে একজন ডক্টর আপনাকে এক জায়গায় দাঁড় করাবে, দাঁড় করানোর পর আপনাকে শোয়াবে, শোয়ানোর পরে তারপর হলো আপনার উপরে কিছু মানে লেটার দিবে আর কি, শোয়া অবস্থায়, দাঁড় করানো অবস্থায়, এভাবে বামের দিকে ডাইনের দিকে মানে আপনি সামনে নিবে, আপনাকে পিছে আন পিছনে আনবে, আনার পরে দেওয়ালের মধ্যে অনেকগুলো পুরো রুমটার মধ্যে লেটার থাকবে আর কি, মানে A B C one two three four five এরকম ছোট একদম বড়, তারপর একটু ছোট একটু ছোট একটু ছোট একটু ছোট একটু ছোট এরকম টাইপের করে আর কি। তো আপনাকে একটু সামনে নেবে, পিছনে নেবে, পিছনে নেবে, পিছনে নেবে, এক কথা আপনি চোখে কতটুকু দেখতে পাচ্ছেন এইটার পুরোটা একটা টেস্ট নিবে আর কি তারা। তো ওইটার উপর ডিপেন্ড করবে আপনার ড্রাইভিং লাইসেন্সের মানে সময়সীমা আর কি। আপনার ড্রাইভিং লাইসেন্সটা পনেরো বছর সর্বোচ্চ পেতে পারেন আপনার যদি চক্ষু ভালো থাকে। এখন যদি চক্ষু যদি মানে ওই ওই মেডিকেল টেস্টে যদি তারা কিছু কোনো কিছু উল্লেখ করে বা কোনো রেটিং কম দেয়, তখন দেখা যায় ওই ড্রাইভিং লাইসেন্সটা আপনি পনেরো বছর জায়গায় বারো বছর, তেরো বছর বা দশ বছর, এগারো বছর এরকম হতে পারে আর কি। ড্রাইভিং লাইসেন্স প্রথম লাইসেন্সটা পরে এটার মেয়াদ শেষ হওয়ার পরে তারপর আবার টেস্ট দিয়ে আবার নিতে হবে আর কি, এরকম সিস্টেম। তো কাহিনী হচ্ছে ধরেন ওই মুহূর্তে আপনার ওখানে কোনো ভয়ের কোনো কিছু নাই যে আমার চোখে প্রবলেম বা আমি চশমা ইউজ করি, কোনো প্রবলেম নাই, তা শুধু ওইখানে ওই মানে ডক্টর যেই মানে রেজাল্টটা দিবে ওই রেজাল্টের উপর ডিপেন্ড করে তারপর আপনাকে একটা এখান থেকে একটা সার্টিফিকেট দিবে আর কি, ডক্টর মানে একটা টেস্ট সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা নিয়ে তারপর আপনি এখানকার যে সিটি কর্পোরেশন ওজন মেস্তো এখানে যেতে হবে। ওখানে গিয়ার পরে তারপর আপনার ওখান থেকে আপনার কি বলে ওখানে গিয়ে বললে হবে যে আপনি পিকেকে খুলতে চান আর কি আইডি। তো পরে ওখানে যাবেন, যাওয়ার পরে অবশ্যই আপনি পোল্যান্ডে লিগেল হতে হবে আর কি। ওই মুহূর্তে হয়তো আপনার ভিসার মেয়াদ থাকতে হবে, না হয় আপনার টিআরসি থাকতে হবে আর কি। এক কথা আপনি এখানে লিগেল থাকতে হবে। যদি ইলিগেল থাকেন বা আপনি ফাইল সাবমিট করে রাখছেন ইয়াতে ইমিগ্রেশনে টিআরসি পাওয়ার জন্য, বাট ভিসার মেয়াদ নাই, ওই ওই অবস্থায় পাবেন না। তো আপনার এখানকার লিগেল থাকতে হবে এবং কি আপনার প্যাসেল নাম্বার থাকতে হবে আর কি, আদার্স যে এডিশনাল ডকুমেন্টসগুলো আর কি সেগুলো থাকতে হবে। থাকার পরে তারপর ওখানে এই দিলে এগুলা তারপরে গিয়ে আপনার পিকেকে নাম্বারটা খুলে দিবে এবং ইনস্ট্যান্ট আপনাকে একটা পিকেকে নাম্বার একটা পেপার দিয়ে দিবে আর কি। শেষ, আপনার ড্রাইভিং আইডি খোলা হয়ে গেছে। এবার ও ড্রাইভিং যখন আপনি পিকেকেটা খুলবেন তখন আপনাকে উল্লেখ করতে হবে আর কি ওখানে যে আমি আমার অন্য দেশের ড্রাইভিং লাইসেন্স আছে, আমি যা শুধু এখানে লাইসেন্সটা নিতে চাই, এরকম টাইপের আপনার উল্লেখ করে দিতে হবে। ওরা কিন্তু জিজ্ঞেস করবে তোমার কি অন্য দেশে কোনো লাইসেন্স আছে, আপনি যদি বলেন হ্যাঁ, তাহলে ওটা ওখানে ওই মুহূর্তে আপনাকে দিতে হবে। দেওয়ার পরে তখন ওটা তারা যাচাই বাছাই করবে, বাংলাদেশে কোনো ফেক লাইসেন্স আবার অ্যাকসেপ্ট করবে না কি, ইন্টারন্যাশনাল লাইসেন্স হতে হবে। তো তখন দেখা যাবে আপনার ওই লাইসেন্সটা তারা পরে এটা অ্যাকসেপ্ট করে, তারপর এটা মনে করেন কি আপনাকে পিকেকে দিল, দেওয়ার পর বা ইনস্ট্যান্ট পিকেকে নাও দিতে পারে, কারণ আমি ওই সিচুয়েশনটা ফেস করি নাই, কারণ আমি তো এখানে একদম ফার্স্ট লেভেল থেকে শুরু করছি। তো আমি তো আগের লাইসেন্স তাদেরকে জমা দিয়া নতুন লাইসেন্স নিয়েছি, এরকম টাইপের কিছু না কিন্তু। তো তার জন্য বললাম হয়তো বা ইনস্ট্যান্ট আপনাকে পিকেকে দিতে পারে বা সময় নিতে পারে, তার আপনার ড্রাইভিং লাইসেন্সটা যাচাই বাছাই করে বা ইনস্ট্যান্ট যাচাই বাছাই করে আপনাকে দিতে পারে, বা একটু সময় নিতে পারে, আপনার এই বাংলাদেশ ইমিগ্রেশন আপনার কল করতে পারে। তারপর ওভারঅল সব কিছু মিলিয়ে যদি আপনার এই ইয়ে করে কি বলে এই কি বলে এই তারা যদি যাচাই বাছাই করার পরে যদি হ্যাঁ দেখে এটা অরিজিনাল, তখন দেখা যাবে। কারণ বাংলাদেশে আমরা সবাই মানে অনেক জায়গায় ফেক ডকুমেন্টস শো করি, তার জন্য আর কি। তো যখন দেখা যাবে যে হ্যাঁ ওকে ফাইন সব কিছু ওকে, তখন আপনার পিকেকে দিবে, অ্যাকাউন্ট খুলে দিবে। অ্যাকাউন্টের মধ্যে মানে পিকেকের মধ্যে উল্লেখ থাকবে যে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে অন্য দেশের, তা শুধু এখান থেকে আপনি এখানকার রোড গার্ড, তারপর হলো সাইন, তারপর হলো রাস্তাঘাটের সব কিছু নিয়ম কানুন আপনি জানার জন্য আপনার এখানকার একটা কম্পিউটার টেস্ট দিতে হবে। কম্পিউটার টেস্টটা বলে কেমন, এখানকার থিওরি পরীক্ষা দিতে হবে। থিওরি পরীক্ষাটা কেমন হয়ে থাকে আমি পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করবো আর কি, থিওরি পরীক্ষাটা কেমন হয়ে থাকে, যা শুধু আমি আপনাকে এখানে উল্লেখ করে দিলাম যে থিওরি পরীক্ষা দিতে হবে। তো ওই থিওরি পরীক্ষাটার মধ্যে আপনারা শুধু এখানকার রাস্তাঘাট সম্বন্ধে কার মানে অগ্রাধিকার আছে, কার অগ্রাধিকার নাই, কোন সিচুয়েশনে কাকে প্রায়োরিটি দিবেন, অগ্রাধিকার দিবেন কাকে দিবেন না, হ্যাঁ মানুষ মানুষ কীভাবে রাস্তাঘাটে বিহেভ করবেন, হ্যাঁ এরকম টাইপের আপনার প্রায় তিন হাজার কোয়েশ্চেন পড়তে হবে। হ্যাঁ প্রায় দুই থেকে তিন হাজার কোয়েশ্চেন পড়তে হবে। পড়ার পরে আপনার একটা কম্পিউটার টেস্ট হবে। পরীক্ষা যদি পাশ করেন, পাশ করার পরে তারপরে আপনার ওই রেজাল্টটা নিয়ে আপনার ওজন মিসটা আপনার সাবমিট করতে হবে আর কি। সাবমিট করার পরে তারপর ওখান থেকে আপনাকে এই যখন দেখবে হ্যাঁ আপনি পাস করছেন বাছাই করার পরে তারপর আপনাকে লাইসেন্স দিয়ে দিবে, আর হলো বাংলাদেশ লাইসেন্সটা রেখে দিবে।
এটা হচ্ছে আপনার এই অন্য দেশের লাইসেন্স নিয়ে আসলে এটা সিস্টেম। আর যদি আপনার কোনো লাইসেন্সে না থাকে, এখান থেকে এই এখানের মানে এখান থেকে প্রথম ধাপ শুরু করতে চান আমার মতো আর কি, তখন দেখা যাবে আপনার আমার মতো সিচুয়েশনটা হবে। সেটা হচ্ছে সর্বপ্রথম ওই সেমই আপনার অ্যাকাউন্ট খোলা মানে পিকেকে খুলতে হবে। পিকেকে খোলার সময় আপনার এই মেডিকেল করে তারপর হলো পিকেকে নাম্বার খুললেন, খোলার পর ওই সময় ওই সময় আপনি বলবেন যে না, আমার কোনো দেশের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, আমি এক কথায় এখান থেকে সব কিছু শুরু করতে চাই এবং আমি এখানে লিগ্যাল আর কি। তো পরে আপনাকে পিকেকে খুলে দিবে, শেষ। এবার আপনার প্রথম ধাপ হচ্ছে আপনাকে ওই থিওরি পরীক্ষাটায় পাশ করতে হবে এবং থিওরি পড়তে হবে। এখন থিওরি থিওরি পরীক্ষা থিওরি কোথা থেকে পড়বেন বা এগুলোর জন্য আপনি কোনো একটা স্কুলে ভর্তি হতে পারেন, স্কুল আপনাকে শিখাবে, স্কুলে ক্লাস করতে হবে, স্কুলের মানে অনুযায়ী আর কি, তখন স্কুল স্কুলে তারা আপনাকে শেখাবে। আর এছাড়া যদি মনে করেন না আমি নিজে নিজে বুঝবো, আমি অনলাইন থেকে পড়বো, তখন দেখা যায় অনলাইন অ্যাপ্লিকেশন বা অনলাইন গুগল বা ইউটিউব এগুলো থেকে আপনি শিখবেন। শেখার পরে তারপরে আপনাকে কি করবে, এই আপনি সব কিছু যখন জানতে পারবেন বুঝতে পারবেন, তখন আপনি পরীক্ষার ডেট নিয়ে পরীক্ষা দিলেন। দেওয়ার পরে যখন পরীক্ষাটা পাশ করবেন, ওই পাশ করার রেজাল্টটা কিন্তু আপনার ওই পিকেকে নাম্বার বরাবর আপনার ওখানে অ্যাক্টিভ হয়ে যাবে যে হ্যাঁ সে থিওরি পরীক্ষায় পাস, এরকম টাইপের আর কি, অনলাইনে অ্যাক্টিভ হয়ে যাবে ওই রেজাল্টটা। তখন আপনি আবার ওই এরপরে এটা তো গেল থিওরি পরীক্ষা, থিওরি পরীক্ষা যাওয়ার পরে এরপর আপনাকে তিরিশ ঘন্টা ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং প্র্যাকটিস করতে হবে কোনো স্কুল থেকে কোনো একটা টিচারের মাধ্যমে। এখন তিরিশ ঘন্টা পঁচিশ ঘন্টা করেন হবে না, এটা হলো এখানকার রুলস যে আপনার বি ক্যাটাগরির যে গাড়িগুলো আছে, বি ক্যাটাগরির মধ্যে চার চাকার মানে গাড়ি আছে, মাইক্রোবাসগুলো আছে, এই দুইটাই বোধ হয়। আর এটার মধ্যে আরেকটা গাড়ি, একটা হলো দেড়শো একশো পঁচিশ সিসির হোন্ডা মানে বাইক চালাতে পারবেন আর কি, হ্যাঁ বি ক্যাটাগরিটার মধ্যে। তো এখন আপনি ওই ক্যাটাগরিটা যদি লাইসেন্স নিতে চান তাহলে অবশ্যই আপনাকে তিরিশ ঘন্টা ওই গাড়ি চালাইয়া আপনার কোনো একটা শিক্ষকের কাছ থেকে শিখতে হবে। এখন আপনি গাড়ি চালান পারেন, বাট তবুও আপনার কি করে শিখতে হবে বা ওদের কাছ থেকে একটা সার্টিফিকেট নিতে হবে। তো আমার মতে একটা কোনো না কোনো একটা স্কুলে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পরে ওখানে পর আপনার পিকেকে নিবে, তারপর আপনার পিকেকে শুধু নিছে আর কি, পিকেকে নেওয়ার পরে তারপর হলো পিকেকে তারা যাচাই বাছাই করতেছে, হ্যাঁ আপনার ইয়া এই কি বলে টেস্ট, ওই যে থিওরিটার টেস্ট আপনার পাস্ট আছে, তারপর আপনার পিকেকেও আছে, সব কিছু আর কি। তখন তারা ভর্তি ভর্তি নিবে আর কি আপনাকে। নেওয়ার পরে তারপর তারা আপনাকে শিডিউল দিবে যে তোমাকে এদিন এত ঘন্টা ক্লাস, এই দিন এত ঘন্টা ক্লাস। আবার তাদের উপর ডিপেন্ড করে না বিষয়টা, আবার আমাদের যদি তাদের উপর বেশি স্টুডেন্ট থাকে তখন দেখা যায় তাদের উপর ডিপেন্ড করে কোন দিন আমাকে সময় দিবে। আর যদি বেশি স্টুডেন্ট না থাকে ওই স্কুলে বা ওই সময়ে, তখন দেখা যায় আপনার উপর ডিপেন্ড করে যে তুমি কোন সময়ে ক্লাস করতে চাও, এরকম টাইপের আর কি। তো পরে আপনাকে ক্লাস দিবে দুই ঘন্টা, তিন ঘন্টা, এক ঘন্টা, এরকম করতে করতে যখন তিরিশ ঘন্টা ফুলফিল হবে তারা আপনাকে সার্টিফিকেট দেবে একটা। সার্টিফিকেট দেওয়ার পরে স্কুল থেকে ওই সার্টিফিকেটটা নিয়ে আপনার কি করতে হবে, ওই শুধু তিরিশ ঘন্টা কমপ্লিট করলে কিন্তু হবে না, আপনার তিরিশ ঘন্টার জন্য যে গাড়ি চালান পারেন এটার জন্য পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে হলে আপনার কি করতে হবে, আবারও সেই এক্সাম সেন্টার থেকে ও যে জায়গায় আপনার ওই যে থিওরি পাস করছেন, পাস করার পর আপনি পরীক্ষা দিয়েছেন এক্সাম সেন্টারে কম্পিউটার পাস, ওইখানে গিয়ে আবার আপনি সেই সার্টিফিকেট নিয়ে আপনাকে আবার কি করতে হবে, প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়ার জন্য আপনার এক্সাম ডেট নিতে হবে। এক্সাম ডেট নেওয়ার পরে ওই এক্সাম ডেট থেকে এক্সাম এক্সামিনার আপনার এক্সাম নেবে, আপনার পরীক্ষা। ওই পরীক্ষা যদি আপনি পাশ করেন, পাশ করার পরে তারপরে আপনার ওখান থেকে ও পাশ করার পরে ওখানেও আবার আপনার আইডির মধ্যে কি করবে, তারা টিকমার্ক দিয়ে দিবে যে অয় আপনার থিওরি পরীক্ষা পাস, তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা পাস। তখন আপনি যখন ইয়াতে যাবেন, এই ওজন মেস্ত যাবেন, যাওয়ার পরে তারপর যখন বলবেন যে হ্যাঁ আমি থিওরি পরীক্ষা পাস, তারপর হলো এই প্র্যাকটিক্যাল পরীক্ষা পাস, হয়তোবা আমি এখনো পরীক্ষা দেই নাই, আমাকে কিছু একটা দিতে পারে, মানে এক্সাম সেন্টার থেকে কোনো ডকুমেন্টস বা কিছু একটা, আর যদি নাও দেয় জানি না, কারণ আমি এখনো ওটা ফেস হই নাই। তো পরে আপনার কী করতে হবে, যদি দেয় তাহলে ওটা নিয়ে আপনার ওজন মেস্ত সাবমিট করতে হবে, আর যদি নাও দেয় নো প্রবলেম, তা শুধু ওরা বলে দেবে তুমি পাস, তা আপনি যা ওজন মেস্ত বললে হবে যে আমি থিওরি পরীক্ষা পাস, আমি practical pass, please check on the online. তো যখন অনলাইনে চেক করবে, চেক করার পরে যখন দেখবে যে হ্যাঁ আপনি পাস, তখন আপনাকে এই তারপর ড্রাইভিং লাইসেন্সের জন্য তারা আবেদন করে দিবে। তখন আপনার এক সপ্তাহের মধ্যে অথবা প্রিন্ট হয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স চলে যেতে আসতে পারে, অথবা ইনস্ট্যান্টে তারা লাইসেন্স দিয়ে দিতে পারে। আমি not sure, কারণ ওই ওই লেভেলে বা ওই জায়গায় আমি এখনও যাই না, তার জন্য বলতে পারতেছি না, হয়তো বা এরকমটা হতে পারে আর কি। তো এই দুইটা সিস্টেম আপনাদের সাথে শেয়ার করছি। এখন যদি আপনি বলেন যে আমি যদি ক্রোয়েশিয়া অথবা রোমানিয়া অথবা বুলগেরিয়া, ইতালি বা অন্যান্য ইউরোপের দেশগুলোতে যদি করতে চাই, তাহলে ওই ক্ষেত্রে আমার কী কী করতে হবে? এখন আমি কি আপনাদের সাথে এই বিষয় ওই অন্যান্য দেশগুলো শেয়ার করবো? না, হয়তোবা আমার পোল্যান্ডে যেহেতু এরকমটা হয়ে থাকে বা এরকমটা হয়েছে, তার জন্য কিছুটা সিমিলার হলেও আপনার ইয়াতে অন্যান্য ইউরোপের দেশগুলোতে আছে। এখন কথা হচ্ছে, কারণ আমি ইতালির একটা ইয়া বলি, আমার ভাগ্নি ইতালিতে সেম আমার মতো, এখানে আপনার প্র্যাকটিক্যালে থিওরি পরীক্ষাটা তিরিশটা প্রশ্ন, হ্যাঁ বত্রিশটা প্রশ্ন, আঠাশটা হতে হবে, মানে চুয়াত্তর নম্বরের মধ্যে আটষট্টি পেতে হবে। তো ওখানে আপনার নাম্বার বেশি প্লাস কোশ্চেন কম নাকি বেশি, এরকম টাইপের কোশ্চেন কম বেশি হতে পারে, নাম্বার কম বেশি হতে পারে, বাট সিস্টেম প্রায় সিমিলার এবং কি সিস্টেমটা প্রায় সেম। কিন্তু প্রথমে থিওরি পরীক্ষা, তারপরে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে তারপর লাইসেন্স নিতে হবে আর কি, কিছুটা এরকম পুরো ইউরোপের মধ্যে এরকমই হয়ে থাকে আর কি নর্মালি। তো আবার সব কিছু মিলে আপনাদের সাথে মনে হলো এই ভিডিওটা শেয়ার করলে আপনাদের অনেক উপকার হবে। ভিডিওটা এখনো পর্যন্ত কে কে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং আপনারা সেই সমস্ত ভাই এবং কি সেই সমস্ত পরিচিত মানুষ, গ্রুপ জায়গাগুলোতে শেয়ার করবেন, যাতে করে সবাই সঠিক জিনিসগুলো জানতে পারে আর কি। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কি জানার আছে অবশ্যই জানাবেন, এবং যদি জরুরি কিছু জানার থাকে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।